লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ভালোবাসা যদি আমরা অর্জন করতে পারি, আমরা যদি আল্লাহর প্রিয় হয়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতেও আমাদের সব ব্যবস্থা করবেন, পরকালেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
আল্লাহর ভালোবাসা যদি আমরা অর্জন করতে পারি, আমরা যদি আল্লাহর প্রিয় হয়ে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতেও আমাদের সব ব্যবস্থা করবেন, পরকালেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
দুনিয়াতেও কোনো টেনশন নাই, পরকালেও আমাদের কোনো টেনশন নাই।
দুনিয়াতেও কোনো টেনশন নাই, পরকালেও আমাদের কোনো টেনশন নাই।
এই রজব মাস, শাবান মাস, রমাদান মাস, এই তিনটা মাসে আমাদের টার্গেট থাকতে হবে।
এই রজব মাস, শাবান মাস, রমাদান মাস, এই তিনটা মাসে আমাদের টার্গেট থাকতে হবে।
কি টার্গেট?
কি টার্গেট?
এই তিন মাসে আমরা আল্লাহকে রাজি খুশি করতে হবে, আল্লাহকে সন্তুষ্ট করতে হবে।
এই তিন মাসে আমরা আল্লাহকে রাজি খুশি করতে হবে, আল্লাহকে সন্তুষ্ট করতে হবে।
কারণ হলো এই যে রজব মাস, এই রজব মাসটা হলো আল্লাহর মাস।
কারণ হলো এই যে রজব মাস, এই রজব মাসটা হলো আল্লাহর মাস।
কার মাস জুড়ে বলেন?
কার মাস জুড়ে বলেন?
এক বর্ণনা এসেছে এই রজব মাসটা হলো আল্লাহর মাস, আর শাবান মাসটা হলো নবীর মাস, আর রমজান মাসটা হলো বান্দার মাস।
এক বর্ণনা এসেছে এই রজব মাসটা হলো আল্লাহর মাস, আর শাবান মাসটা হলো নবীর মাস, আর রমজান মাসটা হলো বান্দার মাস।
সুবহানাল্লাহ। রমজান মাসে বান্দারা আল্লাহর কাছ থেকে চেয়ে নেবে, আর এই দুই মাসে সম্পূর্ণ প্রস্তুতি তারা গ্রহণ করবে।
রমজান মাসে বান্দারা আল্লাহর কাছ থেকে চেয়ে নেবে, আর এই দুই মাসে সম্পূর্ণ প্রস্তুতি তারা গ্রহণ করবে।
এখন আমরা তিন মাসে প্রস্তুতি গ্রহণ করলাম, কিন্তু আল্লাহ কি আমাদেরকে ভালোবেসেছে কিনা, আল্লাহর মহাব্বত আমরা কি অর্জন করতে পেরেছি কিনা আমরা তো জানি না।
এখন আমরা 3 মাসে প্রস্তুতি গ্রহণ করলাম, কিন্তু আল্লাহ কি আমাদেরকে ভালোবেসেছে কিনা, আল্লাহর মহাব্বত আমরা কি অর্জন করতে পেরেছি কিনা আমরা তো জানি না।
চারটা আলামত যদি আমার মাঝে দেখতে পাই, আপনার মাঝে দেখতে পারেন, বুঝতে হবে আমার রব আল্লাহ আমাকে ভালোবাসেন।
চারটা আলামত যদি আমার মাঝে দেখতে পাই, আপনার মাঝে দেখতে পারেন, বুঝতে হবে আমার রব আল্লাহ আমাকে ভালোবাসেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চারটা আলামত দেখলেই বুঝবো আমার রব আল্লাহ আমাকে ভালোবাসেন, আল্লাহ আমাকে পছন্দ করেন।
চারটা আলামত দেখলেই বুঝবো আমার রব আল্লাহ আমাকে ভালোবাসেন, আল্লাহ আমাকে পছন্দ করেন।
এক নাম্বার, ইদা আহাব্বাল্লাহুল আবদা ফানাদা জিবরাইল, যখন আল্লাহ তার কোনো বান্দা বান্দিকে ভালোবাসেন, তখন জিব্রাইলকে ঘোষণা করেন, ও জিব্রাইল, আমি আমার এই বান্দাকে ভালোবাসি, আমি আমার এই বান্দিকে ভালোবাসি, ও জিব্রাইল তুমিও তাকে ভালোবাসো।
এক নাম্বার, ইদা আহাব্বাল্লাহুল আবদা ফানাদা জিবরাইল, যখন আল্লাহ তার বান্দা বান্দিকে ভালোবাসেন তখন জিব্রাইলকে ঘোষণা করেন, ও জিব্রাইল, আমি আমার এই বান্দাকে ভালোবাসি, আমি আমার এই বান্দিকে ভালোবাসি, ও জিব্রাইল তুমিও তাকে ভালোবাসো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার জিব্রাইল ওই বান্দাকে ভালোবাসে, আর জিব্রাইল আমিন ঘোষণা করে দেয়, ও আকাশের ফেরেশতারা শুনো, দুনিয়ার এই বান্দা বান্দিকে আমার রব বড় পছন্দ করেন, আমি জিব্রাইল বড় পছন্দ করি, তোমরাও পছন্দ করো।
এবার জিব্রাইল ওই বান্দাকে ভালোবাসে, আর জিব্রাইল আমিন ঘোষণা করে দেয়, ও আকাশের ফেরেশতারা শোনো, দুনিয়ার এই বান্দা বান্দিকে আমার রব বড় পছন্দ করেন, আমি জিব্রাইল বড় পছন্দ করি, তোমরাও পছন্দ করো।
তখন সমস্ত ফেরেশতারাও ওই বান্দা বান্দিকে পছন্দ করেন।
তখন সমস্ত ফেরেশতারাও ওই বান্দা বান্দিকে পছন্দ করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ফেরেশতারা তখন দুনিয়াবাসীদেরকেও ঘোষণা করে দেয়, ও দুনিয়াবাসীরা, জিব্রাইল তাকে ভালোবাসে, ফেরেশতারা তাকে ভালোবাসে, সুতরাং তোমরাও তাকে ভালোবাসো।
আর ফেরেশতারা তখন দুনিয়াবাসীদেরকেও ঘোষণা করে দেয়, ও দুনিয়াবাসীরা, জিব্রাইল তাকে ভালোবাসে, ফেরেশতারা তাকে ভালোবাসে, সুতরাং তোমরাও ভালোবাসো।
তখন দুনিয়ার লোকেরাও এই ব্যক্তিটাকে বড় ভালোবাসে।
তখন দুনিয়ার লোকেরাও এই ব্যক্তিটাকে বড় ভালোবাসে।
দুনিয়ার লোকেরাও এই ব্যক্তিকে বড় পছন্দ করে।
দুনিয়ার লোকেরাও এই ব্যক্তিকে বড় পছন্দ করে।
যখন কোনো ব্যক্তির সামনে যাইবেন, যাওয়ার পরে তার প্রতি মহাব্বত সৃষ্টি হয়ে যায়, ভালোবাসা সৃষ্টি হয়ে যায়।
যখন কোন ব্যক্তির সামনে যাইবেন, যাওয়ার পরে তার প্রতি মহাব্বত সৃষ্টি হয়ে যায়, ভালোবাসা সৃষ্টি হয়ে যায়।
যখন ওলামায়ে কেরামদের সামনে যায় তখন ভক্তি শ্রদ্ধা জাগ্রত হয়।
যখন ওলামায়ে কেরামদের সামনে যায় তখন ভক্তি শ্রদ্ধা জাগ্রত হয়।
এক গ্লাস পানি নিয়ে বলে, হুজুর পানি পড়া দেন।
এক গ্লাস পানি নিয়ে বলে, হুজুর পানি পড়া দেন।
কেন?
কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটাকে ভালোবাসেন, এই জন্য দুনিয়ার লোকেরাও ওই লোকটাকে ভালোবাসে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটাকে ভালোবাসেন, এই জন্য দুনিয়ার লোকেরাও ওই লোকটাকে
সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর আলামত, আল্লাহ আমাকে ভালোবাসেন কিনা কিভাবে বুঝবো?
তাহলে এক নম্বর আলামত, আল্লাহ আমাকে ভালোবাসেন কিনা কিভাবে বুঝবো?
দুনিয়ার লোকেরা আমাকে ভালোবাসবো কেন?
দুনিয়ার লোকেরা আমাকে ভালোবাসবো কেন?
আমার টাকার দাপটের কারণে না, আমার সম্মানের দাপটে।
আমার টাকার দাপটের কারণে না, আমার সম্মানের দাপটে।
আমি বড় চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, আমি মন্ত্রী, এই কারণে না।
আমি বড় চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, আমি মন্ত্রী, এই কারণে না।
আমার শক্তি আছে, অস্ত্র আছে, এই কারণে নয়, বরং দুনিয়ার মানুষেরা তাকে ভালোবাসবে, অন্তর থেকে ভালোবাসবে, কোনো ভয়ে না, বরং আল্লাহর জন্য তাকে ভালোবাসবে।
আমার শক্তি আছে, অস্ত্র আছে, এই কারণে নয়, বরং দুনিয়ার মানুষেরা তাকে ভালোবাসবে, অন্তর থেকে ভালোবাসবে, কোনো ভয়ে না, বরং আল্লাহর জন্য তাকে ভালোবাসবে।
তার চেহারার দিকে তাকাইলেই মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, নায়েবে নবী এখানে বসা আছেন।
তার চেহারার দিকে তাকাইলেই মনে হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী নায়েবে নবী এখানে বসা আছে।
আমার ভাইয়ারা, বন্ধুরা, এজন্য দুনিয়ার মানুষেরা যখন আপনাকে পছন্দ করবে, আপনার আখলাকের কারণে, আপনার আমানতদারির কারণে, আপনার বিশ্বস্ততার কারণে, তখন বুঝতে পারবেন আপনার রব আমার রব আল্লাহ আপনাকে ভালোবাসে।
আমার ভাইয়ারা, বন্ধুরা, এজন্য দুনিয়ার মানুষেরা যখন আপনাকে পছন্দ করবে, আপনার আখলাকের কারণে, আপনার আমানতদারির কারণে, আপনার বিশ্বস্ততার কারণে, তখন বুঝতে পারবেন আপনার রব আমার রব আল্লাহ আপনাকে ভালোবাসে।
সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো আল্লাহ পাক কাকে ভালোবাসেন বোঝার আলামত।
দুই নাম্বার হলো আল্লাহ পাক কাকে ভালোবাসেন বোঝার আলামত।
যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ব্যক্তিকে, কোনো কওমকে, কোনো জাতিকে ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম।
যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ব্যক্তিকে, কোনো কওমকে, কোনো জাতিকে ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো কওমকে ভালোবাসেন, কোনো জাতিকে ভালোবাসেন, কোনো এলাকাকে ভালোবাসেন, তখন ওই এলাকার উপরে বিপদ মুসিবত চাপিয়ে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো কওমকে ভালোবাসেন, কোনো জাতিকে ভালোবাসেন, কোনো এলাকাকে ভালোবাসেন, তখন ওই এলাকার উপরে বিপদ মুসিবত
বিপদ মুসিবত যখন কারো উপরে চেপে যায়, বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালোবাসেন, মহাব্বত করেন।
বিপদ মুসিবত যখন কারো উপরে চেপে যায়, বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালোবাসেন, মহাব্বত করেন।
এজন্য নবীজি বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিনহু।
এজন্য নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিনহু।
আল্লাহ যাদের কল্যাণ চান, যাদের মঙ্গল চান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিপদ দেন, মুসিবত দেন, টেনশন দেন, পেরেশানি দেন।
আল্লাহ যাদের কল্যাণ চান, যাদের মঙ্গল চান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিপদ দেন, মুসিবত দেন, টেনশন দেন, পেরেশানি দেন।
সুতরাং আপনার উপরে যদি বিপদ এসে যায়, টেনশন এসে যায়, বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন।
সুতরাং আপনার উপরে যদি বিপদ এসে যায়, টেনশন এসে যায়, বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন।
এই জন্য যখনই বিপদ এসে যায়, টেনশন পেরেশানি এসে যায়, তখন আমরা হয়রান হব না, হতাশ হব না।
এই জন্য যখনই বিপদ এসে যায়, টেনশন পেরেশানি এসে যায়, তখন আমরা হয়রান হব না, হতাশ হব না।
বুঝতে হবে যার যত বেশি পেরেশান, আল্লাহ তাকে তত বেশি ভালোবাসেন, ঠিক কিনা?
বুঝতে হবে যার যত বেশি পেরেশান, আল্লাহ তাকে তত বেশি ভালোবাসেন।
যার যত বেশি বিপদ, আল্লাহ তাকে তত বেশি মহাব্বত করেন, ভালোবাসেন।
যার যত বেশি বিপদ, আল্লাহ তাকে তত বেশি মহাব্বত করেন, ভালোবাসেন।
আল্লাহ আমাকে ভালোবাসেন কিনা, মহাব্বত করেন কিনা,
আল্লাহ আমাকে ভালোবাসেন কিনা, মহাব্বত করেন কিনা, চিনার তিন নম্বর উপায়, তিন নম্বর আলামত, আল্লাহ তাদেরকে ভালোবাসেন যে ব্যক্তি দুনিয়া বিমুখ হয়, দুনিয়ার প্রতি লোভ লালসা তার ভিতরে ঢুকে না, দুনিয়া তার ভিতরে ঢুকে না,
চিনার তিন নম্বর উপায়, তিন নম্বর আলামত, আল্লাহ তাদেরকে ভালোবাসেন যে ব্যক্তি দুনিয়া বিমুখ হয়, দুনিয়ার প্রতি লোভ লালসা তার ভিতরে ঢুকে না, দুনিয়া তার ভিতরে ঢুকে না।
পানির মধ্যে নৌকা চলে, পানির উপর দিয়া যদি নৌকা চলে তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু নৌকার ভিতর দিয়া যদি পানি চলে সমস্যা আছে না নাই?
পানির মধ্যে নৌকা চলে, পানির উপর দিয়া যদি নৌকা চলে তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু নৌকার ভিতর দিয়া যদি পানি চলে সমস্যা আছে না নাই?
এই নৌকার ভিতরে যারা থাকবে সব ডুবে শেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে।
এই নৌকার ভিতরে যারা থাকবে সব শেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে।
এই জন্য আমি দুনিয়ার উপরে চলবো, দুনিয়া আমার ভিতরে ঢুকানো যাবে না, দুনিয়া আমার ভিতরে ঢুকানো যাবে না।
এই জন্য আমি দুনিয়ার উপরে চলবো, দুনিয়া আমার ভিতরে ঢুকানো যাবে না, দুনিয়া আমার ভিতরে ঢুকানো যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
তোমরা দুনিয়ার প্রতিযোগিতায় মত্ত আছো, কিন্তু এই দুনিয়া আল্লাহর কাছে কোনো দাম নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাম হলো পরকাল।
তোমরা দুনিয়ার প্রতিযোগিতায় মত্ত আছো, কিন্তু এই দুনিয়া আল্লাহর কাছে কোনো দাম নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাম পরকাল।
ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, পরকাল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উত্তম।
ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, পরকাল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে উত্তম।
তাহলে আল্লাহ পাক আপনাকে আমাকে ভালোবাসেন কিনা চিনার 4 নম্বর আলামত, আল্লাহ তাদেরকে পছন্দ করেন।
তাহলে আল্লাহ পাক আপনাকে আমাকে ভালোবাসেন কিনা চিনার 4 নম্বর আলামত, আল্লাহ তাদেরকে পছন্দ করেন।
কেমনে বুঝবো?
কেমনে বুঝবো?
যখন আমরা দেখব এই লোকটা এলেম অর্জন করেছে, আলেম হয়েছে, কোনো মাদ্রাসায় ভর্তি হয়েছে, বুঝতে হবে এই লোকটাকে আল্লাহ ভালোবাসেন, মহাব্বত করেন।
যখন আমরা দেখব এই লোকটা এলেম অর্জন করেছে, আলেম হয়েছে, কোনো মাদ্রাসায় ভর্তি হয়েছে, বুঝতে হবে এই লোকটাকে আল্লাহ ভালোবাসেন, মহব্বত করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাই ইউরিদিল্লাহ বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন।
মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন।
আল্লাহ যাদের কল্যাণ চান, আল্লাহ যাদের মঙ্গল চান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দ্বীনের ফকিহ বানায়া দেন, দ্বীনের আলেম বানায়া দেন।
আল্লাহ যাদের কল্যাণ চান, আল্লাহ যাদের মঙ্গল চান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দ্বীনের ফকিহ বানায়া আলেম বানায়া দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং যারা ওলামায়ে কেরাম, যারা মাদ্রাসায় পড়ে, মাদ্রাসার ছাত্র যারা, ওলামায়ে কেরাম যারা, তাদেরকে ভালোবাসেন কে?
সুতরাং যারা ওলামায়ে কেরাম, যারা মাদ্রাসায় পড়ে, মাদ্রাসার ছাত্র যারা, ওলামায়ে কেরাম যারা, তাদেরকে ভালোবাসেন কে?
সুতরাং তাদেরকে যদি আমরাও ভালোবাসবো, তাহলে আমাদেরকেও ভালোবাসবেন কে?
সুতরাং তাদেরকে যদি আমরাও ভালোবাসবো, তাহলে আমাদেরকেও ভালোবাসবেন কে?
এই পৃথিবীতে নবী, আমাদের নবীর মাধ্যমে নবুয়তের খতম হয়ে গেছে, নবী আসবে না, তবে নায়েবে নবী ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামদেরকে যারা ভালোবাসবে, ওলামায়ে কেরামদেরকে যারা মহাব্বত করবে, তারা যেন নবীকে ভালোবাসলো, নবীকে তারা মহাব্বত করলো।
এই পৃথিবীতে নবী, আমাদের নবীর মাধ্যমে নবুয়ত খতম হয়ে গেছে, নবী আসবে না, তবে নায়েবে নবী ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামদেরকে যারা ভালোবাসবে, ওলামায়ে কেরামদেরকে যারা মহব্বত করবে, তারা যেন নবীকে ভালোবাসলো, নবীকে তারা মহব্বত করলো।
এই দুনিয়ার বুকে 24টা ঘন্টা এই যে এখানে কোরআনের তালিম হয়, এই জায়গাটার সম্পর্কটা এই দুনিয়ার সাথে নয়, বরং এই জায়গার সম্পর্কটা আল্লাহর আরশে আজিমের সাথে হয়ে গেছে।
এই দুনিয়ার বুকে 24টা ঘন্টা এই যে এখানে কোরআনের তালিম হয়, এই জায়গাটার সম্পর্কটা এই দুনিয়ার সাথে নয়, বরং এই জায়গার সম্পর্কটা আল্লাহর আরশে আজিমের সাথে হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং এই জমিনের মালিক যিনি, তার ভাগ্য কত ভালো।
সুতরাং এই জমিনের মালিক যিনি, তার ভাগ্য কত ভালো।
এই জমিনের যিনি মালিক, তার কপালটা কত ভালো।
এই জমিনের যিনি মালিক, তার কপালটা কত ভালো।
আপনি কোটি টাকা ব্যয় করতে পারেন, কোনো লাভ নাই, কিন্তু আপনার এই জমির ভিতরে যে কোরআনের বাগান সাজিয়েছেন, কিয়ামতের ময়দানে এই কোরআনের বাগানটাকে উসিলা করে আপনাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন।
আপনি কোটি টাকা ব্যয় করতে পারেন, কোনো লাভ নাই, কিন্তু আপনার এই জমির ভিতরে যে কোরআনের বাগান সাজিয়েছেন, কিয়ামতের ময়দানে এই কোরআনের বাগানটাকে উসিলা করে আপনাকে জান্নাতের মেহমান
আর যারা এদের সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্মান, তাদের ইজ্জত বৃদ্ধি করে দিবেন।
যারা এদের সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্মান, তাদের ইজ্জত বৃদ্ধি করে দিবেন।
তাহলে বুঝতে পারলাম চারটা আলামত যদি আমরা দেখতে পাই তাহলে বুঝবো আমার রব আল্লাহ আমাকে ভালোবাসেন।
তাহলে বুঝতে চারটা আলামত যদি আমরা দেখতে পাই তাহলে বুঝবো আমার রব আল্লাহ আমাকে ভালোবাসেন।
এক নম্বর আলামত কি?
এক নম্বর আলামত কি?
মানুষের আমাকে ভক্তি করবে, শ্রদ্ধা করবে, সম্মান করবে আমার আখলাকের কারণে, আমার গুণের কারণে।
মানুষের আমাকে ভক্তি করবে, শ্রদ্ধা করবে, সম্মান করবে আমার আখলাকের কারণে, আমার গুণের কারণে।
দুই নাম বুঝতে হবে তাদেরকে আল্লাহ পছন্দ করেন।
দুই নম্বর হবে তাদেরকে আল্লাহ পছন্দ করেন।
তিন নাম্বার, যারা দুনিয়ার পাগল হয় না, দুনিয়া বিমুখ যারা, তাদেরকে আল্লাহ পছন্দ করেন।
তিন নাম্বার, যারা দুনিয়ার পাগল হয় না, দুনিয়া বিমুখ যারা, তাদেরকে আল্লাহ পছন্দ করেন।
তিন নাম্বার, আহলে আলেম যারা, ওলামায়ে কেরাম যারা, যারা কোরআনের আলেম শিখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন, তাদেরকে পছন্দ করেন।
তিন নাম্বার, আহলে আলেম যারা, উলামায়ে কেরাম যারা, যারা কোরআনের আলেম শিখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন, তাদেরকে পছন্দ করেন।
তাহলে আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রিয় হতে চাই তো আমরা সকলেই।
তাহলে আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রিয় হতে চাই আমরা সকলে।
তাহলে এই কোরআনের সাথে, এই মাদ্রাসার সাথে আমাদের সম্পর্ক বাড়াইতে হবে না কমাইতে হবে?
তাহলে এই কোরআনের সাথে, এই মাদ্রাসার সাথে আমাদের সম্পর্ক বাড়াইতে হবে না কমাইতে হবে?
সম্পর্ক রাখবো, মাঝে মাঝে বিকালবেলা ছাত্রদের কাছে আসবো, মাথায় হাত বুলিয়ে দিব, ও আমার নিজের সন্তান নাই বা একটা সন্তানকে আলেম বানাইতে পারি নাই, তার হাতে 10টা টাকা উঠাইয়া দেন, 20 টাকা 50 টাকা উঠাইয়া দেন, বাবা তুমি এই টাকাটা দিয়ে মজা খাইও।
সম্পর্ক রাখবো, মাঝে মাঝে বিকালবেলা ছাত্রদের কাছে আসবো, মাথায় হাত বুলিয়ে দিব, ও আমার নিজের সন্তান নাই বা একটা সন্তানকে আলেম বানাইতে পারি নাই, তার হাতে 10টা টাকা উঠায় দেন, 20 টাকা 50 টাকা উঠায় দেন, বাবা তুমি এই টাকাটা দিয়ে মজা খাইও।
যদিও আপনার কাছে এই টাকাটা সাধারণ টাকা, আর এই টাকাটা যখন এই সন্তানের কাছে যাবে, এই সন্তানটা যখন এই 20টা টাকা দিয়ে মজা খাবে, দুনিয়াতে আমরা কিছুই দেখি না, কিন্তু আল্লাহ পাক দেখেন কিনা, তখন সাথে সাথে আল্লাহর আরশে আজিম খুশি হয়ে যাবে।
যদিও আপনার কাছে এই টাকাটা সাধারণ টাকা, আর এই টাকাটা যখন এই সন্তানের কাছে যাবে, এই সন্তানটা যখন এই 20টা টাকা দিয়ে মজা খাবে, দুনিয়াতে আমরা কিছুই দেখি না, কিন্তু আল্লাহ পাক দেখেন কিনা, তখন সাথে সাথে আল্লাহর আরশে আজিম খুশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
এজন্য তলেব আলেমদেরকে মহাব্বত করব, ওলামায়ে কেরামদেরকে মহাব্বত করব।
এই জন্য তালেব ইলমদেরকে মহব্বত করব, ওলামায়ে কেরামদেরকে মহব্বত করব।
রাজি আছি সকলেই?
রাজি আছি সকলেই?